কন্টেন্ট ক্রিয়েটর নাসা ভাই এবং থরসব বিল্লালের সম্পর্ক আজই মনে হয় শেষ হয়ে গিয়েছে। শেরপুর বাজারেই দেখা হয় আজ দুজনের, তবে কৌশল বিনিময় না হয়ে হয়েছে হাতাহাতি। দুই গ্রুপেরই ছিল উত্তেজনা।
কি হইছে বেটা? রিল্যাক্স রিল্যাক্স। কন্টেন্ট আমি বানাইতেছি রে বেটা, সারা জীবন তো তুই বানাইলি। আজান দিদা আমরা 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 বলি
বর্তমানে মানবতার ফেরিওয়ালা হচ্ছেন কন্টেন্ট ক্রিয়েটর থরসব বিল্লাল। তিনি অসহায় মানুষদের জন্য টাকা কালেক্ট করেন, সেটা ভালো দিক। তবে তিনি অনেককেই চ্যালেঞ্জ করেন তার মতো করে দেখাতে। এবং বিল্লাল বই বিক্রি করেছেন এবং নিজের গায়ের শার্ট নিলামে তুলে বিক্রি করতে চেয়েছেন অসহায় মানুষদের জন্য। সে কারণে অনেকেই ট্রোল করেছে সোশ্যাল মিডিয়াতে বিলালকে। সেরকম নাসা ভাইয়ের গ্রুপের একজনও বিলালকে নিয়ে ট্রোল করেছেন, ভিডিও বানিয়েছেন, বলেছেন যে আমি জাইঙ্গা বিক্রি করতে চাই নিলামে। সেই জাইঙ্গা কিনতেই গিয়েছিলেন বিলাল সেখানে, তারপরেই হাতাহাতি হয় দুই গ্রুপের ভিতরে।
জাঙ্গা কেনার জন্য, তো তোমার জাঙ্গা বের করো,
লই অর্ডার দিলি ভাই তুমি।
লয়া দাও দাও, সমস্যা নাই। ও নাসা এখানে মিলিয়ন বাবা এখন নাসা বাজার, নাসা ভাইয়ের মাজার আছে।
এই মোবাইল সামনে গাও।
বিষয় হচ্ছে তুমি কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট, আগে আমার কথা শুনতে হবে। কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট
শেরপুরের সব কন্টেন্ট কেউ অপমান করে কথা বলো কেন? সব শেরপুরের অপমান করে কথা বলো কেন?
আমি একটু বলি, আমি আমি সমস্যা বলতেছি, আমি বলতেছি।